ভাই ফোন আসছে।
ভাই, হালার পুতে আপনার পাথর বালুর ব্যবসায় হাত দিছে ভাই। ভাই, আপনার বিশ্বস্ত পার্টনার আমার বড় ভাই রুস্তম ভাইরে মারা ফেলাইছে ভাই।
রনি,
ভাই।
মীরজাফররে পাইলে তুই কি করতি?
একদম ভরে দিতাম ভাই।
যা, ওরে মীরজাফরের কাছে পাঠা।
এই সর। ভাই ফোন আসছে।
ভাই, ব্যবসা বড় করার সুযোগ আসছে।
হুম, ওকে, বুঝলাম। লোকেশন?
আপনার সাথে শ্রীলঙ্কার বিজনেস নিয়ে যেখানে শেষবার বসেছিলাম ওইখানে চলে আসবেন, emergency.
Okay, I'm coming.
See you. ভাইজান, কি অবস্থা?
আপনার অবস্থা বলেন।
সব ঠিকঠাক, প্লিজ।
My brand. কাজের কথা বলেন, কি যেন প্ল্যান আছে?
কালকে দাদা আসছে, বিগ ডিল ভাই। আমরা এর আগে এত বড় কাজ করি নাই।
কত বড়?
এক কোটি টাকার সিস্টেম, মিস করা যাবে না ভাই।
সবই তো বুঝলাম, কিন্তু কাজটা কি? কাউকে খাইয়া দিতে হইব?
রাহাত।
ভাই, ইন্ডিয়া থেকে মাল ঢুকবে, দেশের সব ডিলারদের মধ্যে মাল পৌঁছে দিতে হবে।
কিন্তু বর্ডারের সিস্টেমটা কে করবে?
বর্ডারের সিস্টেম দাদা করবে।
হুম, কাজ হয়ে যাবে।
কাজটা কিন্তু হিসাব করে করতে হবে।
আমার হিসাব নিয়ে আপনার ঘাম ঝরাতে হবে না, আপনার হিসাব বলেন।
Twenty five percent.
Okay done. কোনো রকম ঝামেলা করলে কিন্তু সোজা উপরে পাঠিয়ে দিব। এই চল।
ভাই, হিমেলের লোকে ফোন দিছে।
ভাই, দাদার কন্ট্রাক্টের পঞ্চাশ পার্সেন্ট ক্যাশ কালকে পেয়ে যাবেন। আপনাকে যেখানে বলা হয়েছে ওইখানে। সময় কিন্তু সকাল নয়টা।
গ্রেট। রনি, কাল সকাল নয়টা। রাহাত, তুই? তোর বস কোথায়?
রাহাত, হিমেল ভাই ইমরান ভাইকে কাল কয়টায় ডাকছে?
ভাই, দশটায়।
দশটায় না, নয়টায়।
নয়টায় মানে?
হ ভাই, একদম।
মাল কোথায়?
পিছনে দেখ।
রনি,
আর কতগুলো আমি করবো, টাইম আইসা গেছে, বড় খেলা খেলতে হইব।
তোরা আর কি খেলবি? তোরা তো আমার হাতে তৈরি খেলোয়াড়, তোদের সোজা উপরে পাঠাই দিব। বিশ্বাসঘাতক।
এবার তোরে উপরে পাঠাইছি।
শিট, ইমরান ভাই, রনি, ইমরান ভাই কে মারছে?
আপনি আইছেন ভালো হয়েছে, সব ঝামেলা শেষ।
রাহাত, দাদারে কল লাগা।
দাদা, সব ব্যবস্থা হয়ে গেছে। ভাই যান।
Let's start the business.